Hello guys, back to Malina Vlogs. একটা নতুনত্ব রেসিপি শেয়ার করতে চলেছি। দেখো, ছটা পটল নিয়ে নিয়েছি। এখন পটলের উপরের খোসাগুলো ছাড়িয়ে নেব। পটলের দেখো খোসাগুলো
Rupees ten received on PhonePe.
ছাড়িয়ে নেব এক এক করে। পটলগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। আবার এরকম বেন্ড করে নেবো। এবার আস্তে আস্তে এগুলো সবগুলো করে বেন্ড করে নেব। এটা নিউ রেসিপি, তোমরা পটল এমনি খেতে খেতে যদি বোরিং হয়ে যাও তাহলে এটা ট্রাই করে দেখতে পারো। দেখো বেন্ড করা হয়ে গেছে। এবার পটলের যে বীজগুলো আমি বেছে নেব, কেননা পটলের বীজগুলো মুখে পড়লে ভালো লাগবে না। দেখো এর মধ্যে আমি একটু এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, লবণটা এখনই দেবো না, লবণটা দিলে জলটা ছেড়ে যাবে। এদিকে দেখো মটর ডাল নিয়ে নিয়েছি, আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে লঙ্কা আর আদা দিয়ে দিয়েছি। এটা পেস্ট করে নেব। দেখো পেস্ট করে নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার মিশিয়ে দেবো, একটু মিশিয়ে নেব। ডালটা একটু শক্ত করে পিসবে, নরম হলে এটা ইয়ে হয়ে যাবে, তাহলে শেপে আনা যাবে না। এবার দেখো এবার নুনটা দিয়ে দেবো। এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এবার অপেক্ষা তেলটা গরম হওয়ার। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে পকোড়াগুলো ভেজে নেব।
এগুলো এক পাশ হয়ে গেছে, এবার আস্তে করে উল্টিয়ে দেবো, খুব সাবধানে যাতে নিয়ে ভেঙে না যায়। দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেল আছে, এর মধ্যে কটা জিরে দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, আমাদের পেস্ট করা আছে আদা লঙ্কা পেস্টটা দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো, একটু নুন দিয়ে দেবো, ভালো করে একটু কষিয়ে নেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা কষা হয়ে গেছে, এবার আর একটু জল দিয়ে কষাবো। আস্তে আস্তে বড়াগুলো দিয়ে দেবো। তোমরা নিরামিষের দিন রান্না করে খেতে পারো। গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। দেখো রেডি হয়ে গেছে পটলের নতুনত্ব রেসিপি। তোমাদের যদি এই রেসিপি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো নিরামিষের দিনে এই পটলের নতুন ইউনিক রেসিপি। আর কার কার খেতে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুনত্ব রেসিপি পেতে অবশ্যই আমার পেজটাকে ফলো করো।